মহাশিবরাত্রি উৎসবের গুরুত্ব বেশ কয়েকটি হিন্দু ধর্মীয় গ্রন্থে উল্লেখ করা হয়েছে, যেমন স্কন্দপুরাণ, লিঙ্গপুরাণ এবং পদ্মপুরাণ। এই বইগুলি এই দিনে উপবাস এবং শিবলিঙ্গ পূজা করার বিভিন্ন কিংবদন্তি এবং তাৎপর্য বর্ণনা করে থাকে। হিন্দু ধর্ম অনুসারে মহাশিবরাত্রি হল সেই দিন যখন শিব সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের স্বর্গীয় নৃত্য করেন। আরেকটি কিংবদন্তি অনুসারে এই রাতেই শিব এবং পার্বতীর বিয়ে হয়েছিল। অন্য একটি কিংবদন্তি অনুসারে এই বিশেষ দিনে ভগবান শিব সমুদ্র মন্থনের সময় উদযাপিত হলাহলকে গলায় দেখেছিলেন, যা ক্ষতবিক্ষত এবং নীল হয়ে গিয়েছিল, যার নামানুসারে তার নামকরণ করা হয়েছিল নীলকণ্ঠ। ধারণা করা হয় যে উত্তরাখণ্ডের বিখ্যাত নীলকান্ত মহাদেব মন্দির সেই স্থান যেখানে এই ঘটনা ঘটেছিল। শিবরাত্রি ব্রত অনুষ্ঠান মহাশিবরাত্রির একদিন আগে শুরু হয়। মহাশিবরাত্রির একদিন আগে সম্ভবত ত্রয়োদশীতে ভক্তদের শুধুমাত্র একবার খাওয়া উচিত। শিবরাত্রির দিন সকালের আচার অনুষ্ঠান শেষ করে ভগবান শিবের প্রতি সম্পূর্ণ ভক্তি সহকারে পূর্ণ দিনের উপবাস পালনের মধ্য দিয়ে সংকল্প নেয়। শিবরাত্রি উপবাস কঠিন এবং মানুষ আত্মনিয়ন্ত্রণের জন্য অঙ্গীকার করে এবং সফলভাবে শেষ করার জন্য শুরু করার আগে ঈশ্বরের আশীর্বাদ চায়। ভক্তরা বাড়িতে মহাশিবরাত্রি পূজা করতে পারেন বা মন্দিরেও যেতে পারেন। সাধারণত লোকেরা দিনে শিব মন্দিরে যায় এবং রাতে বাড়িতে শিব পূজা করে।
শিবরাত্রির দ্বিতীয় দিন গতকালকে রাত্রি 8টা থেকে শিবরাত্রির যে চতুর্দশীটা, কৃষ্ণপক্ষের ফাল্গুনের কৃষ্ণা চতুর্দশী তিথি শুরু হয়েছে, সেটা চলবে আজকে বিকেল 5টা 43 মিনিট অবধি। কালকেও রাত্রে মোটামুটি 12টা অবধি ভক্তরা বাবার মাথায় জল ঢেলেছে। তারপর আবার বিকেল 5টা থেকে মন্দির খুলে দেওয়া হয়। আর সকাল বিকেল আজকে সকাল 5টা থেকে মন্দির খুলে দেওয়া হয়েছে। সেটা যতক্ষণ অবধি ভক্তরা বাবার মাথায় জল ঢালবে ততক্ষণ অবধি ভক্তদের বাবার মাথায় জল দেওয়ার সুযোগ দেওয়া হবে। মোটামুটি 5টা 43 মিনিট অবধি মন্দিরে ভক্তরা, হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করি যাতে সবাই TRIPURA বাসী যাতে সুখে শান্তিতে কাটায়, ভগবান আশীর্বাদ করুক, বাবা বিশ্বনাথের আশীর্বাদ যাতে TRIPURA বাসীর উপর সদাই থাকে।
ভগবানের কাছে কি প্রার্থনা করা হচ্ছে? ভগবানের কাছে কি?
মহাশিবরাত্রি অনুষ্ঠানে স্বামী সন্তানদের মঙ্গল কামনার্থে পরিবারের গৃহিণীরাও বিশেষ ব্রত পালন করে থাকেন। দিনভর উপবাস থেকে প্রত্যেকেই শিব ব্রত পালন করে থাকেন।
বৎসরে একটা দিন ফাল্গুন মাসের তিথিতে আমরা শিবরাত্রি হিসেবে পালন করি। তো শিব ঠাকুরকে আমরা আমাদের সপরিবারের সবার জন্য, আমার স্বামীর জন্য, আমার সন্তানের জন্য প্রার্থনা করি যেন সবাই যেন ভালো থাকে, সবাই যেন, সবার যেন মঙ্গল হয়, সেটার জন্য আমরা আসি এখানে। শিবের মাথায় জল ঢালি, বাবার কাছে প্রার্থনা করি সবাই যেন সুস্থ থাকে।
তিথি অনুসারে কোনো কোনো বছর দুই দিন শিবরাত্রি উদযাপন করা হয়, আবার কোনো কোনো বছর একই দিনেই শিবরাত্রি উদযাপন করা শেষ হয়ে যায়। এই উপলক্ষে বিভিন্ন শিব মন্দিরে মেলারও আয়োজন করা হয়। উৎসবের পাশাপাশি মেলায় সমস্ত জাতি ধর্মের লোক আনন্দে মেতে ওঠেন। Bureau report, Times 24।